সাগর কুলের না। এ গেদু, তুই এমনি আইলি কি? আরে আমার ময়না, আরে মা বারে।
আব্বা, কি আব্বা গেল কই? আহারে, বেলা তো অনেক হইল, অনেকক্ষণ তো ঘুমাইলাম। আব্বাই তো রোদে পুরে কামড়ে, আব্বার লইগা একটু ভাত লই যাই।
বেশি দূরের কথা না, এই তো সেই 90 দশকেও মেঠো পথ দিয়ে হাঁটলেই দেখা যেত দেশীয় প্রযুক্তি দিয়ে ক্ষেত খামারে কিংবা মাঠে কৃষকের কাজ করা। কখনো কাঠফাটা রোদে, আবার কখনো অতি প্রবল বৃষ্টিতে ভিজে কৃষকেরা কাজ করছে তাদের ফসলের মাঠে। গাবলা ভরা পান্তা ভাত আর বাটি ভরা পোড়া মরিচ দিয়ে সাপার করে দিত কয়েক কেজি চালের ভাত। আহ, কি মনোরম সেই দৃশ্য, চিরচেনা সেই রূপ আজ হারিয়ে যেতে বসেছে।
কি বন্ধু, যাও কই?
যাই, আব্বার লেগে খাওয়ান দিয়েছি।
তাই কষ্ট হইতেছে নাকি?
হয় দাদা।
এটা আমি খাবো দিই।
সাগর কুলের নায়ারি অপূর্বেলা, মাঝি কোথায় আর চলছো বায়ারে। সাগর কুলের নায়ারি মাঝি কোথায় আর চলছো বায়ারে। হ্যাঁ মনু, জাল ছাড়া একটু ভালো করে লাগাও ওই কুড়াটায়। ওখান থেকে গুগু আইসা আমার ফসল নষ্ট করে। ভালো করে লাগাও, ভালো করে লাগাও। আরে ছেলে, ভালো করে লাগাও ওই সাইডটা।
চাচা, আপনার পোলায় আইছে মনে হয়।
এ গেদু, তুই এমনি আইলি কি? আরে আমার ময়না, আরে মা বারে, তোরে তো আমি এই কৃষি কাজ করাম না সোনা। সোনা রো এক, তুমি বাড়ি যাও, বাড়ি যাও বাবা, বাড়ি যাও। আরে বাবা, বাড়ি যা, বাড়ি যা।
ও না।
আব্বা, অনেকক্ষণ তো কাম হচ্ছে না, একটু খাইয়ে লন।
ও বাবা, আমি তো খামু, অনেক কষ্ট করছি রে বাবা, তুই কেন আসলি? তোরা তাই তো আমি আর কৃষি কাজ করাইতে চাই না রে বাবা, রৌদে পুরে না বাবা, এই কষ্ট তোমার সহ্য হয় না বাবা, আমি অনেক কষ্ট করি রে বাবা। তোমার আমি লেখাপড়া করাবো, মানুষের মতো মানুষ করাবো রে বাবা। অনেক পোলাভান শিক্ষিত হইয়া চাকরি বাকরি করে, তোমারও নিয়ে আমার অনেক আশা, অনেক গর্ব মনে বড়। তোমাকে দিয়ে আমি কৃষি কাজ করাম না রে বাবা। তুমি আসো বেশ ভালো, তুমি আমার ভাতের বালতি থো না বাবা, থাকো একসাথে দুনো বাপ বেটা ভাত খাইয়ে তুমি চলে যাবা না, যাইয়ে তুমি লেখাপড়া করবে বাবা, বুঝছো? কাল তোমাকে স্কুলে পাঠাইয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে বাবা, তোমাকে আমি লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে রে বাবা। এখন আনছো যখন ভাত খাইয়ে লই যা বাবা, তোমার আর তাড়া করে রাখবো না রে বাবা। আসো বাবা, যাও তুমি একটু হাত পা ধুয়ে আসো, এনে বসে খাই, চালু করে খাইয়া তুমি চলে যাবা। আনে হাত পা ধোবো না একটু, পানি বাটান বাইর করলে। আজকে যখন আইছি একটু ভালো লোকে খা। আরে বাবা, তোর একটু বেশি দিচ্ছি, আমার সওয়াল না বাবা, তুমি খাও। আরে কার ফোলা লইছ রে বাবা, কি বকা বকি করে না কি বাবা রে? না বাবা তুমি মিলল কেন আইলে রোদ রে? আরে সুবহান আল্লাহ। বাবা চালু করে খাও, তোমার তুই বাত নেই। এখন মুই এইটার মধ্যেই তো খাইতে পারি, খাওয়া তো মন চায় না। আরে কষ্ট রে বাবা, কে আইলি তুই? ওই যে তোমার আদুরি ছাগলটা তোমার নামে দিয়েছি, ওই আদুরি ছাগলটা বিয়ে ইনশাল্লাহ বাচ্চা দেবে, ওইটা দুধ খাবা তুমি, দুধ খেয়ে প্রত্যেকদিন স্কুলে যাবা, কোনো পোলাপানের লগে দুষ্টুমি করবা না তুমি। এই যে লাল শাক, সরিষা শাক, এই ধান চাষ করছি, কত সুন্দর আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ।